একেবারেই সাদামাটা চোখে যদি দেখা যায় তাহলে মনে হবে একজন শুধুই থ্রো করছেন আর সহজ বলগুলো বাউন্ডারি আদায় করার চেষ্টা করছেন পারভেজ ইমন। কিন্তু বাস্তবতা কি আসলেই তাই? পাশেই দাঁড়িয়ে কোচ সালাউদ্দিন তীক্ষ্ণ নজর রাখছিলেন পারভেজ ইমনের প্রতি এবং তাকে একটু পরপরই ডেকে কোথায় কি সমস্যা হচ্ছে সেটা বুঝিয়ে দিচ্ছিলেন। একটা ব্যাপার বেশ স্পষ্টই মনে হচ্ছিল, পারভেজ ইমনের কোনো একটা স্কিল নিয়েই কাজ করছেন তিনি। একাডেমি মাঠে যখন টি-20 দলের অনেক ক্রিকেটারই অনুশীলনে, ঠিক তখন কোচ সালাউদ্দিনকে এভাবেই পারভেজ ইমনের সাথে অনেকটা সময় ব্যস্ত থাকতে দেখা যায়। ইমন ওই একই নেটে ব্যাটিং করছিলেন, কিন্তু কোচ সালাউদ্দিন কখনো ইমনের সামনে গিয়ে নিজেই থ্রো করছিলেন, কখনো আবার ডান সাইডে গিয়ে দাঁড়াচ্ছিলেন, কখনো আবার বাম দিকে গিয়ে দাঁড়াচ্ছিলেন। পারভেজ ইমনের কোনো একটা সমস্যা ঠিক করার জন্য তিনি যেন উঠে পড়ে লেগেছেন। খুব স্বাভাবিকভাবেই ইমনের জন্য এই সময়টা বেশ চ্যালেঞ্জিং, কারণ দলে এখন প্রতিদ্বন্দ্বিতা অনেক বেশি, অটো চয়েস বলে কিছুই নেই। সাইফ হাসান বর্তমানে ফর্মে থাকার কারণে তিনি দলে এখন বেশ বড় একজন নাম, তাই স্বাভাবিকভাবেই পারভেজ ইমন অটোমেটিক্যালি ওপেনিংয়ে থাকছেন, সেই গ্যারান্টি দেওয়ার আর সুযোগ নেই। তানজিদ হাসান তামিমকে মোটামুটি সেট মনে হচ্ছে। ওপেনিংয়ে ওয়ানডে এবং টি-20 ফরম্যাটে তানজিদ হাসান তামিম রীতিমতো নিজের জায়গাটা অনেকটাই পোক্ত করে ফেলেছেন। আর একটা পজিশন নিয়েই রীতিমতো সব লড়াই, সেখানে পারভেজ হোসেন ইমনের সঙ্গে লড়াইটা বেশ সাইফ হাসানের জমে উঠেছে। সাইফ হাসান ভালো করছেন, তাই ইমনকে বেঞ্চে থাকতে হচ্ছে অনেক ম্যাচেই। সেক্ষেত্রে ইমনকে অবশ্যই এক্সট্রা অর্ডিনারি কিছু করতে হবে নিজের পারফরমেন্সের প্রতি, তাই বাড়তি নজর দিতে হচ্ছে তাকে। দুর্বলতাগুলো নিয়ে কাজ করছেন, কোনো একটা বিষয় নিয়ে নিশ্চিত করেই সমস্যা অনুভব করছেন পারভেজ হোসেন ইমন, অফসাইড কিংবা লেগ সাইড। নিশ্চয়ই ব্যাটিং স্ট্যান্সে কোনো একটা সমস্যা তো থাকতেই পারে, আর সে ব্যাপারটা নিয়ে নিখুঁত পর্যালোচনা করতে পারেন কোচরা। কোচ সালাউদ্দিন নিশ্চয়ই সেটি বুঝতে পেরেছেন এবং সেটি বুঝতে পেরেই সেটি নিয়েই কাজ করছেন। তাই অনুশীলনে নিজেই যেন অনেকটাই ব্যস্ত ছিলেন পারভেজ হোসেন ইমনের সাথে। ঠিক এভাবেই প্রত্যেকটা বলে আলাদা করে কথা বলছিলেন পারভেজ ইমন কোচ সালাউদ্দিনের সাথে। ইমনকে যেন খুঁটিনাটি সবকিছুই বুঝিয়ে দিচ্ছিলেন কোথায় কি সমস্যা হচ্ছে। দুজনের এই সেশনটা চলেছে প্রায় লম্বা সময় ধরে। টি-20 দলের বর্তমান ভাইস ক্যাপ্টেন সাইফ হাসান, তাই খুব স্বাভাবিকভাবেই ইমনকে ওপেনিংয়ে ফিরতে হলে দারুণ পারফর্ম করতে হবে। টি-20 সিরিজে তিনি যখনই সুযোগ পাবেন সেই সুযোগটাকে কাজে লাগিয়ে নিজের সেরাটা বের করে আনতে হবে। তাই প্রস্তুতিটাও দরকার সেরা করার মতোই। অনুশীলনে তাই একটু বাড়তি সিরিয়াসনেস ছিল ইমনের মাঝে। দলে প্রত্যেকটা পজিশনে এভাবেই প্রতিদ্বন্দ্বিতা থাকলে দলের পারফরমেন্সের পরিমাণও বাড়তে থাকে। বাংলাদেশ দলের টি-20 ভার্সনটাও নিশ্চয়ই সেদিক থেকেই এখন আশার আলো খুঁজছে। দলে পারফর্মার বেড়েছে, প্রতিদ্বন্দ্বিতাও বেড়েছে।